অধ্যাপিকার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ছাত্রীর, সমকামী প্রেমের প্রস্তাব, প্রস্তাবে রাজি না হওয়ায় ছাত্রীকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করার অভিযোগ, থানার দ্বারস্থ হয় ছাত্রী। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগে। আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের মিউজিক বিভাগের অধ্যাপিকা তনয়া পাল চৌধুরী বসু বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন ওই কলেজের প্রাক্তন ছাত্রী। তার অভিযোগ, এক বছর আগে তাদের বাড়িতে ভাড়া থাকতেন কলেজের মিউজিক অধ্যাপিকা। দুজনের সুন্দর দিদি বোনের সম্পর্ক গড়ে ওঠে। এরপরেই অধ্যাপিকা তনয়া দেবী তাকে প্রেমের প্রস্তাব দেয় বলে অভিযোগ। ছাত্রীটি প্রস্তাব অস্বীকার করায় তাকে প্রথমে নানানভাবে রাজি করানোর চেষ্টা করেন ওই অধ্যাপিকা। তারপরেও সে রাজি না হওয়ায় তাদের বাড়িতে থেকেই তাকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার চালাতো বলে অভিযোগ। এরপরে অধ্যাপিকা বাড়ি ছেড়ে চলে গেলে ছাত্রীকে বিভিন্ন ফোন থেকে ফোন করে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই ছাত্রী আরামবাগ থানার দ্বারস্থ হয়। অধ্যাপিকার শাস্তির দাবি তুলেছেন ছাত্রীর পরিবারও। যদিও বিষয়টি কলেজের নয় বলে কোনো মন্তব্য করেননি কলেজের অধ্যক্ষ। বিষয়টি ব্যক্তিগত বলে দায় এড়িয়েছেন ওই অধ্যাপিকা। এই অধ্যাপিকার বিরুদ্ধে গত মঙ্গলবার এই ছাত্রীকে হেনস্থা করার অভিযোগ উঠেছিল। সেদিনও সামনে এসেছিল অধ্যাপিকার সমকামীর সম্পর্কে জড়িত থাকার অভিযোগ। তারপরে বৃহস্পতিবার তার বিরুদ্ধে ফের একই বিস্ফোরক অভিযোগ তুলল তার এক ছাত্রী। ঘটনা সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগে।
ঘটেছিল বলতে আমাদের বাড়িতে উনি ভাড়া আসেন প্রথমে, ঠিক আছে? আমাদের বাড়িটা ফাঁকা ছিল, ভাড়া আসেন। তারপরে মানে আমার আমার দিদি হবেন বলে উনি আমাকে, মানে আমার গান ভালো লাগার কারণে উনি আমার দিদি হবেন, আমার গার্জেন হবেন, এরকম একটা প্রস্তাব দেন। তারপরে কিছুদিন পরে ওনার মনে হয় যে আমি ওনার একবারে ওনার সাথে আমার খুব সম মানে মাইন্ড ম্যাচ করছে, তাই জন্য আমাকে প্রেমের প্রস্তাব দেন। আমি সেটা প্রথমে অ্যাকসেপ্ট করিনি। আমি বলি যে আমি স্ট্রেট ওম্যান, আমি তো লেসবিয়ান নই, তাই জন্য আমি এটা অ্যাকসেপ্ট করতে পারবো না। তাই জন্য তারপরের থেকে দিনের পর দিন এক কথা যে তুই আমার সাথে প্রেম কর, প্রেম কর, হ্যানা ত্যানা হ্যানা ত্যানা। তারপরে যখন আস্তে আস্তে ওনার সাথে আমার দিদি হিসেবেই ক্লোজনেসটা বাড়ে, তখন উনি আমার বার্থডেতে গিফট দেওয়া, ওনার বার্থডেতে গিফট দেওয়া, এটা সেটা হতে থাকে। এরপর তারপর যখন মানে আমি বুঝতে পারি যে দিনের পর দিন ব্যাপারটা খারাপ দিকে এগোচ্ছে, তখন আমি আমার বাড়িতেও আমি কিছু জানাতে পারিনি। কারণ উনি যখন আমার এই এই বাড়িতেই ভাড়া ছিলেন, এখানেই আমাকে দম মানে দরজা বন্ধ করে আমার উপর নানা রকমভাবে মানসিক অত্যাচার করতেন, ঠিক আছে? দেয়ালে নিজেই হাত ঠুকতেন, ঠিক আছে? আমাকে বলা হতো যে তুই যদি মুখ খুলিস আমি তোকে প্রাণে মেরে দেবো, তোর কলেজে নাম খারাপ করে দেবো, তোকে কলকাতায় টেকা বন্ধ করে দেবো, ঠিক আছে? তারপরে আস্তে আস্তে আমি বুঝতে পারি জিনিসটা খুবই খারাপ দিকে এগোচ্ছে। যখন একদিন ওনা উনি আমার বাড়িটা থেকে মানে আমার মা বাবা রেগে গিয়ে ওকে বের করে দেয়, তারপরে উনি যখন একটা বাড়িতে ভাড়া নেন, সেই বাড়িতে আমি একটা বিয়ে বাড়ির পরে গেছিলাম, ঠিক আছে? ওনার বাড়িতে ছিলাম, তখন ভালো সম্পর্ক ছিল, নর্মালি ছিল আর কি। এবার আসার পরে উনি আমাকে বলে তুই আমার সাথে থাকবি কি থাকবি না বলে দে, মানে সম্পর্কে থাকবি কি থাকবি না বলে দে। দিয়ে আমি বলে দিয়েছি আমি তোমার সাথে সম্পর্কে থাকবো না, মানে আমি এরকম লেসবিয়ান নই, আমি আর থাকতে পারবো না, তাই আমাকে মুক্তি দাও। দিয়ে বলেছিল যে আমি তোকে মুক্তি দিতে পারবো না, নয় আমি মরে যাব নয় তোকে মেরে দেবো। তারপরে উনি আমার গায়ে হাত তোলেন, আমাকে মারার পর আমি সেন্সলেস হয়ে যাই, সেখানে সঙ্গে সঙ্গে সেন্সলেস হয়ে যাই।
কোথায় হয়েছিল এটা?
ওটা ওনার ফ্ল্যাটে, মানে উনি এখন যেখানে ভাড়া থাকেন, ঠিক আছে, এই ভিমার্টের কাছে। দিয়ে তারপরে উনি মারেন, আমি সেন্সলেস হয়ে যাওয়ার পর উনি নিজেই ভয় পেয়ে যান। দিয়ে সেই ভয়টা উনি ঢাকানোর জন্য নিজের হাত আবার বারবার ঠুকতে থাকেন এবং ভোরবেলায় তিনি নিজের নার্ভের ওষুধ, মানে উনি অসুখের রুগী, নার্ভের নার্ভের এতগুলো ওষুধ খেয়ে নিয়ে মরতে যাওয়ার আর কি চেষ্টা করেন। এবার আমি সেটাই ভয় পেয়ে যাই। সাধারণতই আমি একা ছিলাম না, সাথে আমার একটা ভাই ছিল আর একটা দিদি ওখানে ছিল, উপস্থিত ছিল। এবার উপস্থিত থাকার ফলে তারা তখন ভাবে যে ম্যাডাম এটা কী করছেন, মানে একটা মেয়েকে মারছে, নিজেই মরতে যাচ্ছেন, এটা সেটা করছেন। তারপরে ওনাকে আমি হসপিটালে নিয়ে যাই। হসপিটালে নিয়ে যাওয়ার পর হসপিটালে উনি থাকতে চান না, থাকার পর নার্সিংহোমে আসেন। নার্সিংহোমে এসে উনি সুস্থ হয়ে যান। ডাক্তাররা বলেছিল যে উনি যতগুলো নার্ভের ওষুধ খাওয়ার কথা বলছেন এখানে আমরা সেরকম কোনো নার্ভের ওষুধ এতগুলো খাননি, তাহলে উনি আর বাঁচতেন না, ঠিক আছে। এবার তারপরে আমার দিদি, আমার বাবা মা সমস্ত ব্যাপারটা জানতে পারে যে উনি আমার সাথে কী কী করেছেন, কারণ ওখানে যারা উপস্থিত ছিল তারাই আমার দিদিকে বলে যে ওর গায়ে কালকে হাত তোলা হয়েছিল এবং ও সেন্সলেস হয়ে যায়। আমার দিদি তারপরে বলে দেয় যে তুই ওনার সাথে আর কোনো রকম কোনো কন্ট্যাক্ট করবি না। এবার দিনের পর দিন আমি যখন ওনার সাথে কন্ট্যাক্ট না করি, তারপরে ওনার দিক থেকেই আমাকে মানে বলা হয় যে তুই তনয়া ম্যামের সাথে কন্ট্যাক্ট করবি না, মানে ওনার বন্ধু আমাকে থ্রেট কল করেছিল যে তুই তনয়ার সাথে কন্ট্যাক্ট করবি না, তুই এই তুই সেই, ঠিক আছে। দিয়ে আমি আর সাধারণত আমি কন্ট্যাক্ট করিনি। দিয়ে আমাকে তারপরের দিন থেকে আবার ওনার স্টুডেন্টদের, ওনার নানা রকম স্টুডেন্ট আছে যারা ওনার ম্যানিপুলেশন খুব ভালোভাবে উনি করতে পারেন, তো তো তাদের ফোন থেকে মেসেজ করা, ফোন করা, গালিগালাজ দেওয়া, আমার বাবা মাকে তুলে খিস্তি করা, মানে আমাকে কী কী না বলেছে, মানে কুত্তাকে দিয়ে রাস্তায়, বলতে চাই না সেই ওয়ার্ডগুলো, করবেন। তো আমি ভয় পেয়ে চুপ করে থাকি। এবং আমাকে এটাও বলা হয় যে আমাকে কলকাতায় আমি যেই মানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করি সেখানে আমাকে পড়তে দেওয়া হবে না, আমাকে সেখান থেকে বের করে দেবে, মানে ওনার চ্যানেল আছে কি আছে জানি না, উনি বের করে দেবেন। আমার রুমমেট, মানে আমি যেখানে ভাড়া থাকি সেখানে আমার কি খুলে দেবেন আমি জানি না। তারপরে হ্যানা ত্যানা কারণ আছে। তারপরে যখন ফাইনালি আমি ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছিলাম, তারপরেও আমার মাকে, বাবাকে, দিদিকে কন্টিনিউয়াসলি খিস্তি করা হচ্ছে, কন্টিনিউয়াসলি ডিস্টার্ব করা হচ্ছে। এবং এখনও পর্যন্ত উনি আমাকে বার্থডেতে যেগুলো দিয়েছেন সেগুলো আবার ফেরতও চাওয়া হচ্ছে, ঠিক আছে। আমি ওনাকে ওনার যা যা দামি জিনিসপত্র ছিল আমি ওনাকে দিয়ে দিয়েছি, তারপরেও এখন আমার পাশের বাড়ির বৌদিকে ফোন করা হচ্ছে, আমার জেঠতো খুড়তুতো যারা আছে তাদেরকে সবাইকে ফোন করে করে বলা হচ্ছে যে আমি নাকি ওনার সাথে কী করেছি, ওনার জিনিস নিয়েছি, হ্যানা করেছি ত্যানা করেছি, কিন্তু তারা আসল ঘটনাটাই জানে না যে উনি আমার সাথে কী কী করেছেন, ঠিক আছে। দম মানে একটা মানুষের সাথে না থাকলে তো বোঝা যায় না যে সেই মানুষটা কী করতে পারে না করতে পারে, তাই না? তাই আমি জানি আমার সাথে কী হয়েছে। আমি চাইছি যে এই ঘটনার সাথে আরও যারা এই সম্মুখীন হয়েছে তারা প্লিজ সামনে আসুন। আমি সাহস করে বলতে পেরেছি, আপনারাও বলুন দয়া করে।
থানায় কবে কমপ্লেন করেছে?
এটা থানায় আমি একশো এক মাস আগে কমপ্লেন করেছি। ওনারা বলেছিলেন যে কলেজে জমা দিতে, কিন্তু আমি ভেবেছিলাম যে আমি যেহেতু কলেজের এক্স স্টুডেন্ট তাই আমি কলেজে যাইনি। এবার তারপরে স্যারকে আবার ফোন করা হয়েছিল, স্যার বলেছিল উনি যদি, হ্যাঁ উনি আমাকে বলেছিলেন যে বাড়িতে দলবল নিয়ে এসে উনি আমার ক্ষতি করে দেবেন। তো উনি বাড়িতে দলবল নিয়ে আসেননি, মানে আসার সাহস পাননি। এবার উনি যদি আসেন তখন আমি স্যারকে বলেই রেখেছিলাম উনি যদি আসেন উনি ব্যবস্থা নেবেন, তখনই বলেছিলেন। পাড়া প্রতিবেশীদেরকে জিজ্ঞেস করলেই তো বলবে যে তনয় পাল চৌধুরী এসে কী কী করেছিল আমাদের সাথে।
কতদিন ভাড়া ছিল এখানে?
এখানে ভাড়া ছিল দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট পর্যন্ত।
তখনই এরকম সমস্যা শুরু হয়েছে।
হ্যাঁ, প্রথম থেকে প্রথম থেকে ব্যাপারটা ঘটেনি, আস্তে আস্তে যখন ওনার সাথে ক্লোজনেসটা বাড়লো ওনার আসল রূপটা আমি বুঝতে পেরেছিলাম।
দিদি, দেখা যাচ্ছে যে এরকম ঘটনা কি আরও কোনো ছাত্রের সঙ্গে ঘটেছে?
হ্যাঁ ঘটেছে, কিন্তু তারা ভয়ে মুখ খুলতে চাইছে না। আমার সাথে আজকেও এবং কালকে আমার আপনাদেরই চ্যানেলের কমেন্ট যখন আমি করেছিলাম, আমার সাথে অনেকে কমেন্ট করেছে, মানে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেছে, কিন্তু অনেকেই চাইছে না যে সামনে আসতে, ভয় পাচ্ছে, থ্রেটনিংয়ের ভয় পাচ্ছে আর কি। কিন্তু আমি বলবো তারা যেন সামনে এসে কথাগুলো বলে। আর একটা দাদাও আমাকে বলেছে সে আমার পাশে থাকবে, সেই দাদাটার বান্ধবীর সাথে নাকি এই জিনিসটা সেম ঘটেছে, তাকেও লেসবিয়ানের প্রস্তাব দেওয়া হয়, সে নাকচ করে দেয়, তাকে মানসিক অত্যাচার করা হয় এবং সে সুইসাইড অ্যাটেম্প করতে চায়, ঠিক আছে। সেই দাদাটা বলেছে মানে আমার পাশে থাকবে যদি আমি তাকে ডাকি। তো
কলেজ কর্তৃপক্ষ কি বলছে?
কলেজ কর্তৃপক্ষ কী বলছে, কলেজ কর্তৃপক্ষ আগের দিন আমি ওই মেয়েটার ঘটনায় যেটা দেখলাম, কলেজ মানে কলেজের প্রিন্সিপাল স্যার সেদিন ছিলেন না, এবার সুমিতা ম্যাডাম ছিলেন, উনি জমা নিয়েছেন, এবার চিঠিটার মুখ বন্ধ, এবার স্যার যতক্ষণ না এসে সেটা দেখছেন সেটা তো স্যার কিছু করতে পারবেন না।
আপনারা জানিয়েছিলেন কলেজ?
না, আমি জানাইনি, আমি পুলিশকে জানিয়েছিলাম, আমি কলেজের স্টুডেন্ট বলে কলেজে যাইনি এখনও পর্যন্ত।
আপনার কি মুখ ঢাকা হবে এই যে আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওনার এই যে মুখ, ভালো মানুষের মুখোশ পরে যেই দিন দিন যেই কাজগুলো করে যাচ্ছেন সেই জিনিসটা যেন বন্ধ হয়, আর কলেজ কর্তৃপক্ষ যেন এটাকে ধামাচাপা না দিয়ে দেয়। আর আমি পুলিশকেও জানিয়েছি, পুলিশও যেন এটা এগেনস্টে স্টেপ নেন। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে।
অনেকেই অনেক কথা বলছে, ওরাও অভিযোগ করেছে, আমিও জানিয়েছি হায়ার অথরিটিকে। কলেজ কর্তৃপক্ষ যেটা ডিসিশান নেবে সেটাই হয়তো আমার কাছে শিরোধার্য, ব্যাস এইটুকুই।
ম্যাডাম, আর একটা দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় কমেন্টস হচ্ছে বিভিন্ন, কালকে আমরা খবর করার পর যে আহ, আরামবাগেরই একজন ছাত্রীর বাড়িতে আপনি ছিলেন, সেখানে একটা সমকামী তখন একটা অভিযোগ হচ্ছে যে কোনো ছাত্রীর সঙ্গে সম্পর্ক করতে চেয়েছিলেন এবং সেই কারণেই দেখা যাচ্ছে যে তাকে ডিস্টার্ব করতেন এবং তিনি একটা থানাতে অভিযোগও করেছিলেন, কি বলবেন?
আমি এ বিষয়ে কিছু জানি না। আমার আমি আগে যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে আমার একটু প্রবলেম হচ্ছিলো, আমি বাড়ি শিফট করেছি, এই যা।
হচ্ছে বা আপনি নাকি এর আগে ওর বাড়িতে মানে আপনার ফ্ল্যাটে ডাকা হয়েছিল, আপনি গিয়েছিলেন এবং সে- ওই ছাত্রী।
দেখুন, আমি এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওটা একান্তই পার্সোনাল, ব্যাস এইটুকুই।
আহ, সমস্যা বলতে আমার বোনকে আহ, দিনের পর দিন টর্চার করা হয়েছে মেন্টাল, এবং লাস্ট অব্দি আমি জানতে পেরেছি ওকে ফিজিক্যাল টর্চারও করা হয়েছে। এমন চড় মারা হয়েছে যে অজ্ঞানও হয়ে গেছিলো। আহ, যেদিন এই ঘটনাটা ঘটে তার পরের দিন আহ, ওখানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে একটি ছেলে, আমি নামটা নিতে চাই, শুভজিৎ, সে আমাকে এই ঘটনাটা জানায় যে তাকে চড় মারা হয়েছিল এবং আমার আহ, তাকে বাড়িতে, আমার বোনকে বাড়িতে আসতে দেওয়া হয়নি। বাড়িতেও আসতে চেয়েছিল সেই রাতে আহ, যখন ফ্ল্যাটে ছিল, এবং আসতে দেওয়া হয়নি। তার এখানে সেখানে সবাই উপস্থিত ছিল। আমরা এখন আহ, চাইছি যেটা, যে এই ম্যাডামের আসল মুখোশটা যেন সামনে আসে এবং আহ, যারা যারা এই ঘটনাটা জানে বা যাদের সাথে হয়েছে তারাও যেন সামনে এসে এই ঘটনাটা বলে।
কতদিন আগে হয়েছিল এটা বোনের সঙ্গে?
জানুয়ারি মাসে
কার ফ্ল্যাটে হয়েছে ঘটনাটা?
তনয় পাল চৌধুরী ফ্ল্যাটে।
কোথায় সেটা?
ওখান আহ, ওটা ওই ভিমার্টের পাশে, পাশের গলিতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখনো অবধি আমাদেরকে, মানে কাল অবধিও আমার বৌদির কাছে কল এসেছে, আমাদের কাছেও দিনের পর দিন অন্য অন্য নাম্বার থেকে থ্রেটনিং আসছে। আমার বাবাকেও কল করা হচ্ছে, মাকেও কল করা হচ্ছে এবং আমি স্কুলে চাকরি করি এবং সেখানেও মানে যাবার কথা বলা হচ্ছে। আমরা চাইছি যে এই বিষয়গুলো সামনে আসুক এবং পুলিশ হস্তক্ষেপ করুক এবং কলেজ কর্তৃপক্ষ এটাতে হস্তক্ষেপ।
শুনুন, এই বিষয়টা আমরা কালকে পরশুদিন কোনো অভিযোগ আমরা পাইনি। আমি পরশুদিন কলেজে প্রেজেন্ট ছিলাম, কিন্তু কাল আমার কিছু সংখ্যক অধ্যাপকের ক্লাস ছিল, কেরিয়ার অ্যাডভান্সমেন্ট স্কিম, সেখানে আমি বিশ্ববিদ্যালয়ে ছিলাম কাল। তখন যিনি চার্জে ছিলেন আমাদের অধ্যাপিকা সুমিতা রানী দাস, তিনি আমাকে বিষয়টা বললেন যে ওই মেয়েটি এবং তার পরিবারের তরফ থেকে তার গার্জিয়ানরা এসেছিলেন, বাবাও এসেছিলেন, তারা একটা অ্যাপ্লিকেশন আমাদেরকে দিয়ে গেছে, সেটা আমরা পেয়েছি। আমি কলেজের গভর্নিং বডি আছে, কলেজ গভর্নিং বডি এই বিষয়টাতে এরপরে বিচার বিচার বিবেচনা করবে, তাদের লিখিত অভিযোগ আমরা পেয়েছি। আবার আজকে আমরা ওই লিখিত অভিযোগ পাওয়ার জন্য ম্যাডামের সঙ্গে একটু কথা বললাম, সেটা এমনি কথা বলেছি, কিন্তু আলটিমেট ডিসিশন গভর্নিং বডি নেবে। ম্যাডামও তার হয়তো কিছু বক্তব্য ছিল, সে উনি বলছেন আমার বক্তব্যটা আমার কাছ থেকেও শুনুন, সেই জন্য আমরা শুনেছি কর্তৃপক্ষ হিসাবে। এবার গভর্নিং বডি যদি মনে করেন ওনাকে আবার ডেকে ডাকবেন, বা যারা অভিযোগ করেছেন যারা, তাদেরকেও আমরা হয়তো ডাকবো। আমরা বিষয়টা নিয়ে আমরা আমাদের কলেজ কর্তৃপক্ষ খুবই সজাগ আছে, এই বিষয়ে আমরা পরবর্তী আমরা পদক্ষেপ করার করব।
স্যার, দেখা যাচ্ছে
তারা লিখে গেছেন আর ম্যাডাম এসেছিলেন, কিন্তু সেরকম সত্যতা আমরা এখনও পর্যন্ত কিছু পাইনি। আমাদের সিসি ক্যামেরা আছে কলেজের করিডোরগুলোতে আছে, কিন্তু আমরা রুমের ভিতরে সিসি ক্যামেরা দিতে পারি না, ওখানে ক্লাসরুম তো, ক্লাসরুমে সিসি ক্যামেরা দেওয়া নেই, ক্লাসরুমের বাইরেগুলো সিসিটিভি কভারেজ করা আছে।
স্যার, আর একটা একটি ভাড়া বাড়িতে ছিল, সেই বিষয়টা কিছু জানা আছে ওই ছাত্রীর সঙ্গে কোনো?
সেটা কি কলেজের কোনো ঘটনা?
না,
না, কলেজের ঘটনা না হলে ওটা আমার জানা নেই, আর আমি বলতেও পারবো না ওটা নিয়ে কিছু।
ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।